সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার এই ভিডিওয় তোমরা পাবে ক্লাস 11-এ পড়ানো হয় Macbeth নামের যে গল্প, শেক্সপিয়র রচিত Macbeth, সেই গল্পের দুটি অংশ অলরেডি আমি দুটো ভিডিওর এপিসোড করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। এইটা হলো তার তৃতীয় বা শেষ অংশ। অর্থাৎ এই অংশতেও তোমাদের আগের মতোই আমি গল্পের কাহিনীটাকে বাংলায় বিবৃত করব। এছাড়া কোথায় কোথায় প্রশ্ন হতে পারে বা কোন ইংরেজি শব্দগুলো তোমাদের জেনে রাখা দরকার সেগুলো সম্পর্কে তোমাদের সামনে কিছু বলবো। তো তোমরা এখন মন দিয়ে শোনো কাহিনীটা, তারপর কোন দিক থেকে কোন দিকে গেল। যদি এই কাহিনীটাকে মন দিয়ে শুনতে পারো বা মনে রাখতে পারো, তাহলে আমি এইটুকু বলতে পারি যে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু সহজেই সমাধান করতে পারবে। তো আমরা আগের ভিডিওতে করেছিলাম, যেটা দ্বিতীয় অংশ, তাতে করেছিলাম যে ম্যাকডাফ সেই ডাইনিদের গুহায় গিয়েছিল এবং সেখান থেকে ফিরে আসলো বা সেখানকার গুহা থেকে বের হলো। বের হওয়ার পরেই তিনি কিন্তু যে খবরটা প্রথম পেয়েছিলেন সেটা হলো যে ম্যাকডাফ চলে গেছে ইংল্যান্ডে এবং সেখানে গিয়ে ম্যালকমের সাথে যোগ দিয়েছে, আর তারা নাকি যৌথভাবে নতুন সেনা দল গঠন করছে, যে সেনা দল নিয়ে তারা ম্যাকবেথের বিরুদ্ধে লড়াই করতে চায়। এই খবর শোনার পরে Macbeth, হিংস্র Macbeth, দলবল বা সৈন্য সামন্ত নিয়ে ম্যাকডাফের দুর্গ আক্রমণ করে, আর সেখানে গিয়ে সে তাকে পেয়ে যায় ম্যাকডাফের নিরীহ সন্তানরা এবং তার স্ত্রীকে। ফলবশত নিষ্ঠুরতার পর্যায়ে এতটাই দুর্দশাগ্রস্ত হয়েছিল Macbeth যে সে তাদেরকে হত্যা করে এবং সেখান থেকে ফিরে আসে। এই সময়ে ম্যাকবেথের জীবনে আবার একটা দুর্ঘটনা বা খারাপ খবর এসেছে। সেটা হলো যে তার স্ত্রী, যার উপরে নির্ভর করে Macbeth আজকে এতটা খারাপ জায়গায় পৌঁছতে পেরেছে বা এতটা ক্ষমতা দখল করেছে অন্যায়ভাবে, সেই যুক্তিদাত্রী অর্থাৎ তার রানী, সে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার ফলে রাতে ঘুমের মধ্যে হাঁটা রোগে আক্রান্ত হয়েছিল, আর তার নানা রকম মানসিক ব্যতিব্যস্ততাতেই একসময় সে আত্মহত্যা করে ফেলেছে। অর্থাৎ ম্যাকবেথের জীবনের একমাত্র সঙ্গী, একমাত্র সহায়, একমাত্র যুক্তিদাত্রী হারিয়ে গেল। ফলে Macbeth মনোবল হারিয়ে ফেলেছে এবং সে ভেবেছে যুদ্ধক্ষেত্রে গিয়ে তার প্রাণ দেয়াই বোধহয় ভালো। এই সময় তার মনে কিন্তু ডাইনিদের সেই দ্ব্যর্থবোধক মন্তব্য একটু হলেও স্মরণে আসছিল।
আর তার এই দুর্ভাবনার পরিস্থিতিতেই একজন মেসেঞ্জার অর্থাৎ বার্তাবাহক এসে খবর দিয়েছে যে সে পর্বতের উপরে দাঁড়িয়েছিল, সে লক্ষ্য করেছে যে বার্নামের বনভূমি পর্বতের দিকে উঠে আসছে। এই কথা শুনে ম্যাকবেথ বিচলিত হয় এবং সে সঙ্গে সঙ্গে সেখানে নিজের চোখে তা দেখবে বলে এগিয়ে যায়। আর ওই বার্তাবাহককে বলে যে যদি এই কথা সত্য না হয় তাহলে সারা জীবন তোকে আমি আমৃত্যু পর্যন্ত ঝুলিয়ে রাখব, ঝুলিয়ে শাস্তি দেব। এরপরে সে গিয়ে দেখে যে সত্যিই সেখান থেকে বনভূমি পর্বতের দিকে উঠে আসছে বলে মনে হচ্ছে। আসলে এটা ছিল ম্যালকমের একটা অভিপ্রায়। ম্যালকম এত ভালো সেনানায়ক ছিল যে সে তার সেনাদের কাছে নির্দেশ দিয়েছিল, যখন তারা বার্নামের বনভূমি অতিক্রান্ত হয়ে ম্যাকবেথের রাজত্বের দিকে বা রাজধানীর দিকে বা তার গুহার দিকে, তার দুর্গর দিকে এগিয়ে যাবে, তখন যেন অবশ্যই তারা একটা করে গাছের ডাল সংগ্রহ করে নেয়। আর এই গাছের ডাল সংগ্রহ করে তারা যদি হাঁটতে থাকে তাহলে ম্যাকবেথের পক্ষে কখনোই বোঝা সম্ভব হবে না যে তাদের সৈন্য সংখ্যা কত। সুতরাং অকস্মাৎ ম্যাকবেথকে আক্রমণ করে তাকে পরাস্ত করা সম্ভব হবে। এরপরে ম্যাকবেথ ভাবল যে আর অন্ধকারে বসে থাকার কোনো যুক্তি নেই, তাই সে অস্ত্রশস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ল সেই প্রতিরোধকারীদের উপর। প্রবল যুদ্ধ হলো। প্রচণ্ড যুদ্ধে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক তাণ্ডব দেখিয়েছে ম্যাকবেথ, কারণ সে নিজে একজন ভালো যোদ্ধা। অবশেষে সে সামনাসামনি হয়েছে ম্যাকডাফের। ম্যাকডাফ তাকে এই মুহূর্তে প্রভূত খারাপ কথা শুনিয়েছে বা গালাগালি করেছে। ম্যাকডাফ তাকে বলেছে স্বেচ্ছাচারী, টাইর্যান্ট, তারপরে বলেছে খুনি, মার্ডারার, তারপরে বলেছে নরকের কুকুর, হেল হাউন্ড, আবার বলেছে শয়তান, ভিলেন। আসলে ম্যাকডাফের স্ত্রীপুত্রকে মেরে দেওয়ার জন্য তার মনে প্রচণ্ড ক্ষোভ ছিল, রাগ ছিল এবং হিংসা ছিল। ফলে ম্যাকবেথকে সে সহ্য করতে পারছিল না। যতক্ষণ না ম্যাকবেথের মৃত্যু হয় তার প্রাণটা যেন অস্থির হয়ে উঠেছিল। কিন্তু ম্যাকবেথ জানালো যে তাকে মারা এত সহজ না, কারণ সে এক অলৌকিক শক্তি সম্পন্ন। তাই এই পৃথিবীতে মাতৃগর্ভ থেকে স্বাভাবিকভাবে যে জন্ম নিয়েছে সে কখনোই তাকে হত্যা করতে পারবে না। একথা শুনে ম্যাকডাফ জানিয়েছিল প্রকৃতপক্ষে ম্যাকডাফের জন্ম অনেকটা অস্থির পর্যায়ের, অর্থাৎ তার জন্ম হওয়ার পূর্বেই, মানে জন্মের সময়ক্ষণ হওয়ার পূর্বেই তাকে মাতৃগর্ভ ছেদন করে বাইরে বের করে আনতে হয়েছিল। সুতরাং তার পক্ষে ওই ম্যাকবেথকে হত্যা করা খুব একটা অসুবিধাজনক হবে না। এই কথা শুনে আবার ম্যাকবেথের মনে হলো যে সে বুঝি সত্যি এবার জীবনের শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, অর্থাৎ ডাইনিরা তাকে যে কথা বলেছিল সে কথা একদিক থেকে ভুল হলেও আর একদিক থেকে পুরো অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। তাই তার মনে হয়েছিল ওই ডাইনিদের কথা কখনোই শোনা উচিত নয়। ওরা স্বাভাবিকভাবে মানুষের কাছে যা বলে তাৎক্ষণিকভাবে মানুষ সেটাকে সত্য বলে মনে করলেও পরোক্ষভাবে দেখতে গেলে বা পরবর্তী সময়ে সেটা সত্যের সন্ধানে থাকে না। এই কথা ভাবার পর ম্যাকবেথকে ম্যাকডাফ ভেবেছিল যে বন্দি করে শয়তানের মতো জনগণের সম্মুখে উপস্থিত করবে, কিন্তু Macbet জানিয়েছিল তার পক্ষে ভূমি চুম্বন করে ওই কালকের ছোঁড়া ম্যালকমের পায়ের কাছে মাথা নত করা সম্ভব নয়। এই বলে সে আবার অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল আমাদের ম্যাকডাফের উপর, এবং তখন ম্যাকডাফ তার সঙ্গে সাংঘাতিক যুদ্ধ সম্পন্ন করে অবশেষে তার মস্তক ছেদন করে এবং নতুন রাজা ম্যালকমের চরণের কাছে সেটাকে স্থাপন করে নতুন রাজার নতুন অভিষেক সম্পন্ন হয়। এই ছিল Macbet গল্পের পুরো বিষয়। এবার বলি, এই যে অংশটা তোমাদেরকে শোনালাম এখান থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে। প্রশ্নগুলো যেমন ধরো একদম শুরুতে যেখানে বলেছিলাম সেই অনুযায়ী যদি প্রশ্ন করা হয়, তা ডাইনিদের গুহা থেকে বেরিয়ে Macbet প্রথম কি সংবাদ পেয়েছিল? আমরা বলবো যে Macbet, আমরা দেখতে পাবো অপশনের মধ্যে যে Macbet সংবাদ পেয়েছিল যে ম্যাকডাফ চলে গেছে ইংল্যান্ডে ম্যালকমের সঙ্গে সেনা সাজাতে বা সেনা তৈরি করতে। তারপরে যদি বলি যে সে হঠাৎ করে সেখানে সেনার ব্যবস্থাপনা করতে গিয়েছিল কেন, তাহলে কিন্তু আমরা এই কথা বলতে পারি যে এই যে প্রচণ্ড পাপী, অহংকারী এবং নিজের স্বার্থের গোচর ব্যতীত অন্য কিছু নিয়ে চিন্তা করতে পারে না Macbet, এই Macbet যে নিরীহ এবং নিরপরাধ মানুষদের অজস্র খুনের বন্যা বইয়ে আজকে রাজা হয়ে বসেছে, তাকে যদি এই দুরাচার থেকে সরানো না যায় তাহলে আগামী দিনে আরোই কত না সর্বনাশ করবে পরিজনদের মধ্যে। তাই সে চেয়েছিল, ম্যাকডাফ চেয়েছিল ম্যালকমের সঙ্গে মিলিত হয়ে সৈন্য সামন্ত সাজিয়ে নিয়ে এসে ম্যাকবেথের মতো দুরাচারীকে দূরে সরাতে, সেজন্যই সে সেখানে সেনা সাজাতে গিয়েছিল। তো আমরা তো এই উত্তরটা যাই থাকুক না কেন আমরা অপশনে দেখতে পাবো। তোমাদের বাংলায় যদি উত্তরটা জানা থাকে যে কি উত্তরটা হওয়া উচিত, তাহলে নিশ্চয়ই অপশানটা দেখে বুঝতে পারবে। পরের প্রশ্ন, আচ্ছা পরের প্রশ্নে আসি, কে খবর দিয়েছিল যে বার্নাম বনভূমি উঠে আসছে পর্বতের দিকে? তাহলে বলবো আমরা এক বার্তাবাহক খবর দিয়েছিল, যাকে আমরা এখানে মেসেঞ্জার বলে পেয়েছি, তাহলে সে খবর দিয়েছিল। এরপরের প্রশ্ন আবার হতে পারে, যেমন শেষে ম্যাকবেথের কি পরিণাম হলো? না, শেষে ম্যাকডাফের সঙ্গে প্রত্যক্ষ যুদ্ধে ম্যাকবেথের মস্তক ছিন্ন করা হয়েছে, মস্তক ছেদন করা হয়েছে এবং তা নতুন রাজার অভিষেকের উপহারস্বরূপ ম্যাকডাফ যেন প্রদান করেছে, ম্যাকডাফ যেন উৎসর্গ করেছে। এই পরিণত হয়েছিল ম্যাকবেথের। অর্থাৎ অকালে ম্যাকবেথের স্ত্রী মারা গেল, অকালে ম্যাকবেথ নিজেও মারা গেল, সাম্রাজ্যের যে সুখভোগ তা তার পক্ষে করা সম্ভব হলো না। অর্থাৎ সে বিকৃত পথে সাম্রাজ্যের অধিকারী হতে চেয়েছিল বলে হয়তোবা তার এমন অবস্থা। তো আর তাছাড়াও আমরা অনেক প্রশ্ন পেতে পারি, যেমন হচ্ছে যে আমাদের বার্নাম বনভূমি কোন পাহাড়ের দিকে উঠে আসছিল? না ডানসিন পর্বতের দিকে। আমাদের ম্যাকবেথ কেন বশ্যতা স্বীকার করেনি ম্যাকডাফের বা ম্যাকডাফের সেনা দলের? সেই কারণে বশ্যতা স্বীকার করেনি, প্রচণ্ড পরিমাণে আত্মঅহংকারী ছিল, নিজের কৃতিত্ব নিজের দৌরাত্ম্য সম্পর্কে খুব বেশি দাবিদার ছিল সে। ফলবশত তার নিশ্চিত হয়তো বিশ্বাস ছিল যে তাকে কেউ শেষ করতে পারবে না, তাকে কেউ হত্যা করতে পারবে না, সে চিরকালই নিজের জায়গা দখল করে রাখবে। সেজন্যই হয়তো সে একের পর এক নিরপরাধ, একের পর এক অপরাধমূলক কাজকর্ম করে গেছে এবং তার নিজের স্বেচ্ছাচারিতাকে বজায় রেখেছে। এরকম দেখবে ছোটোখাটো অনেক প্রশ্ন। তারপরে কে কাকে কি বলেছিল, যেমন আমাদের যেটা আমি বলে গেলাম পরিষ্কার করে, সেটা হচ্ছে যে কে বলেছিল যে ফিফের থেনের থেকে দূরে থাকবে? সম্ভবত তোমরা দেখবে দ্বিতীয় ডাইনি বলেছিল ফিফের থেনের থেকে তুমি দূরে থাকবে। ফিফের তেন খেয়ে না, এই যে আমাদের ম্যাকডাফ। তাহলে আজকে সত্যি অঘটন চক্রে বা ঘটনাচক্রে আজকে কিন্তু ম্যাকবেথের মৃত্যু হলো সেই ফিফের then অর্থাৎ ম্যাকডাফের হাতেই মৃত্যু হলো। তো সেই দিক থেকে দেখতে গেলে ডাইনিরা যা বলেছিল তার প্রত্যেকটা এখানে দেখা দিয়েছে বা প্রত্যেকটা এখানে সম্পন্ন হয়েছে। সেই জন্য গল্পটা অত্যন্ত রহস্যজনক, গল্পটা অত্যন্ত আকৃষ্টকারী, গল্পটা পাঠককে প্রচণ্ড পরিমাণে ভাবায় এবং অনেক প্রশ্ন, ছোট ছোট প্রশ্নের সমাহার রয়েছে। তোমরা যদি এই অলিগলিগুলো অর্থাৎ এই গল্পের মানে অর্থ পরিষ্কারভাবে তোমরা জেনে থাকো, যে কোনো প্রশ্নই তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হোক না কেন তোমরা সবকটা প্রশ্নের উত্তর সঠিকভাবে চিনতে পারবে বলে আমার বিশ্বাস।
তো আজকের এই ভিডিওর বিষয়বস্তু আমি এখানে শেষ করলাম। এর পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। তোমাদের আবার কোনো না কোনো সাবজেক্টের ভিডিও নিয়ে আমি অতি অবশ্যই অতি দ্রুত আসছি। এই বলে আজকের কথা শেষ করলাম।